ফেসবুক পেজের নাম কিভাবে পরিবর্তন করবেন? আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স। অনেক সময় কিন্তু আমাদের ফেসবুক পেজের নামটা পরিবর্তন করতে হয়। আজকের ভিডিওতে মূলত জানতে পারবেন 2025 সালে সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে হয়। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ফার্স্ট অফ অল আপনারা ফেসবুকের অফিসিয়াল অ্যাপটুকু ওপেন করে নেবেন। ফেসবুকের অফিসিয়াল অ্যাপে আপনাদের যে পেজটা আছে সেটা আপনারা সুইচ করে নেবেন। আমারটা অলরেডি আমি এখানে সুইচ করে রেখেছি। তো এখান থেকে প্রথমে আপনারা আপনাদের পেজের যে প্রোফাইল পিক বা থ্রি ডট একটা মেনু দেখতে পারবেন, তো জাস্ট এটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে আবারও একদম উপরের দিকে সেটিংসের একটি আইকন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো জাস্ট এটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে একটু সার্চ দেওয়ার অপশন আছে, কিন্তু সেটা হচ্ছে সার্চ সেটিংস। তো জাস্ট এটার উপর টাচ করবেন। টাচ করার পরে এখানে সার্চ দিতে হবে নেম লিখে। তো আমি এখানে NAME just name লিখে সার্চ করে দিলাম এবং সার্চ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এখানে নেম এবং নিচে কিন্তু আমার পেজের নামটুকু দিয়ে এটা চলে আসছে। তো জাস্ট এখান থেকে আমি নেম এই অপশনটার উপর একটি টাচ করব। ওকে, এটার উপর টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার পেজের নামটুকু কিন্তু এখানে তারা দেখাচ্ছে। তো সেটার উপর আমি টাচ করব এবং এই নামটুকু আমি এখান থেকে কেটে দিব। কেটে দেওয়ার পর এখানে আমি যে নামটা দিতে চাই সেটা এখানে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন যে নাম দেওয়ার পরে কিন্তু এটা আসলে নিয়ে নিয়েছে। এবং এখান থেকে আমি যদি একদম নিচে দেখতে পাচ্ছেন যে রিভিউ চেঞ্জ, জাস্ট এটার উপর টাচ করি, তারা কিন্তু এই নামটা রিভিউ করে আমার পেজে এই নামটুকু তারা দিয়ে দিবে। আর একটা কথা, সেটা হচ্ছে যে আপনারা কিন্তু উপরে দেখতে পাচ্ছেন যে 60 দিন, আপনারা কিন্তু 60 দিন পর পর আপনাদের পেজের নামটুকু চেঞ্জ করতে পারবেন। তাই পেজের নামটা চেঞ্জ করার আগে নিজেরা একটু ভালো করে ভেবে নেবেন, কেননা আপনারা এটা 60 দিনের আগে কোনোভাবেই কিন্তু চেঞ্জ করতে পারবেন না। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।